বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় SSC এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আমি আমার চ্যানেলের মধ্যে সমাধান সহ সাধারণ গণিতের সাজেশন ভিডিও আপলোড দিচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে 16 নম্বর পর্ব, অর্থাৎ প্রতিটা পর্বে দুইটি করে অঙ্ক আমি সমাধান সহ সাজেশন করে দিচ্ছি আপনাদেরকে। তো 16 নম্বর পর্বের মধ্যে আমি বীজগণিতের ত্রিকোণমিতির দূরত্ব এবং উচ্চতা সম্পর্কিত অধ্যায় দশম পাঠের অধ্যায় 10-এর একটি উদ্দীপক আকারের একটি অঙ্ক নিয়ে এসেছি। আশা করা যায় এই অঙ্ক বা এই আকারে এই অধ্যায় থেকে একটা অঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো এই অঙ্কটা যদি ভালোভাবে বুঝেন তাহলে অবশ্যই এই রিলেটেড যত অঙ্ক পরীক্ষা আসুক না কেন ইনশাআল্লাহ অনায়াসে আপনার আনসার করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। উদ্দীপকটা হচ্ছে, জোড়ে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ করে খুঁটির গোড়া হতে 20 √3 মিটার দূরে মাটি স্পর্শ করে। এই দুই লাইন হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের অনুকূলে আপনাকে আমি তিনটা প্রশ্ন, খ এবং গয়ের জন্য, কয়ের জন্য নয় কিন্তু, এই তিনটাই 4 মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে খুঁটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা যদি এই ডাক থেকে বা এই প্রশ্ন থেকে যদি আমরা একটা চিত্র আঁকি, মনে করেন এই হচ্ছে এই AD একটি খুঁটি, আমি ধরে নিলাম AD একটি খুঁটি। জোড়ে খুঁটিটি আমরা ভেঙে গেল যে ভাঙ্গা অংশ, এটা ভেঙেছে ধরলাম আমরা বি বিন্দুতে, আর সি বিন্দুতে তার অংশটুকু পতিত হয়েছে। আপনারা খেয়াল রাখবেন যে এই অংশটুকু, এই এতটুকু আর এই যে বিসি, অর্থাৎ বি আর ডি যতটুকু হবে বিসি যেন ততটুকু হয়, কারণ এই অংশটুকু বি বিন্দুতে ভেঙে গিয়ে এই ডি প্রান্তটা মানে ডি বিন্দুটা এখানে এসে পড়ে, যে কারণে এই বিডি যে যতটুকু হবে বিসি ঠিক ততটুকু হবে। আচ্ছা, এখন কি বলছে আমাদেরকে, আমি উদ্দীপক থেকে যে সংখ্যা দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ, তার মানে কোণটা করেছে এখানে 30 ডিগ্রি কোণটা তৈরি হয়েছে এখানে। এরপরে বলছে কি, খুঁটির গোড়া হতে 20 √3 মিটার দূরে মাটি স্পর্শ করে। গোড়া হচ্ছে এখানে, এই বিন্দুটা হচ্ছে খুঁটির গোড়া, এখান থেকে 20 √3 এত মিটার এত মিটার দূরে কি করছে, সি বিন্দুতে মাটি স্পর্শ করে। তো প্রথম অঙ্কের মধ্যে বলা হয়েছে খুঁটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য কত। তার মানে বাঙ্গা অংশের দৈর্ঘ্য বলতে কোনটা চাইছে, খুঁটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য আপনার কাছে চাইছে এই যে বিডি অংশের দৈর্ঘ্য, আর বিডি অংশ যে যতটুকু হবে বিসি ঠিক ততটুকুই হবে। তো সমাধান এক, আপনি প্রথমে এটার পরিচয় দিবেন। মনে করি এই চিত্র থেকে মনে করি এডি একটি খুঁটি, এডি একটি খুঁটি বি বিন্দুতে ভেঙ্গে, বি বিন্দুতে ভেঙ্গে বিচ্ছিন্ন না হয়ে ABC কোণ সমান সমান 30 ডিগ্রি কোণ করে মাটি স্পর্শ করে। সি বিন্দুতে মাটি স্পর্শ করে বা ভূমি স্পর্শ করে। কি বলছে, মাটি, সি বিন্দুতে মাটি স্পর্শ করে, মাটি বা ভূমি লিখতে পারেন, সমস্যা নাই, মাটি স্পর্শ করে, বাস এতটুকুই লিখলেই হবে আপনার। তো এখানে এই চিত্র অনুযায়ী বলা যায় বিডি সমান সমান বিসি, এই কথাটা বলা যায়। তো আপনার কাছে এসেছে খুঁটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য কত, কতটুকু ভেঙেছে, অর্থাৎ বিডি অংশের দৈর্ঘ্য এটা চেয়েছে আপনার কাছে। তো বিডি অংশের দৈর্ঘ্য তার মানে হচ্ছে বিসি অংশ। আপনি বিসি অংশের মান বের করেন, বিডি অংশ বাঙ্গা অংশের দৈর্ঘ্য পেয়ে যাবেন। এই জন্য লিখলাম আমি বিডি সমান সমান বিসি। আচ্ছা, এখন ত্রিভুজ ABCA, এই ত্রিভুজের মধ্যে আপনার প্রয়োজন হচ্ছে অতিভুজ। আপনার হাতে আছে এটা কি, এটা হচ্ছে লম্ব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যদি হয় একটা সমকোণী ত্রিভুজ, তো এই সমকোণী ত্রিভুজের সাধারণত যদি আপনাকে বলি তাহলে এটা কি ভূমি, এটা কি লম্ব, আর এটা কি অতিভুজ। আমি আবার বলি, মাটির সাথে যেটা যা থাকে, যে বাহুটা থাকে ভূমির সাথে, সেটা আমাদেরকে আমরা সাধারণত ভূমি বলি, আর মাটির উপরে যেটা লম্ব থাকে সেটাকে আমরা লম্বই বলি। আর ভূমি এবং লম্ব এই দুইটার বিপরীত বাহু যেটা আছে এটাকে আমরা অতিভুজ বলে থাকি। এখন প্রশ্ন হলো, কোনটা যদি এখানে না হয় এখানে হয়, ধরুন এখানে একটা কোণ দিয়ে দিল থিটা কোণ, এই কোণের সাপেক্ষে এইটা হবে যাবে ভূমি আর এটা হয়ে যাবে লম্ব। ভালোভাবে স্মরণ রাখবেন কথাটা, যেখানেই ভূমি সেখানেই যেখানেই কোণ সেখানেই ভূমি। যেহেতু এখানে কোণ হয়েছে তাহলে ভূমিটা হবে এবি আর লম্বটা হবে কি এসি, আর এটা অতিভুজ থাকবে, এটা কোনো সমস্যা নেই। ত্রিকোণমিতির ভাষায় দুইটাকে বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু বলা হয়, সন্নিহিত বাহু বলা হয়। তো প্রয়োজন নেই বিপরীত আর সন্নিহিত, আপনার প্রয়োজন হচ্ছে অতিভুজ, আপনার কাছে আছে লম্ব, তাহলে অতিভুজ এবং লম্ব, অর্থাৎ লম্ব আর অতিভুজ কোন সূত্রের মধ্যে আছে? সাইন সূত্রের মধ্যে। আমি ত্রিকোণমিতির একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, লতি বুতি লবি, আমার বানানোর একটা সূত্র। লতি মানে সাইনের সূত্র, বুতি মানে কসের সূত্র, আর লবি মানে টেনের সূত্র। তো লতি মানে লম্ব বাই অতিভুজ সাইনের সূত্র, ভূমি বাই অতিভুজ কসের সূত্র, আর লম্ব বাই ভূমি এটা হবে টেনের সূত্র। যদি আপনারা সূত্র শিখতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখে আসবেন। তো আমার প্রয়োজন হচ্ছে কি, প্রয়োজন আমার অতিভুজ বের করবো, আমার কাছে আছে কি লম্ব, তাহলে সূত্রটা কোনটা নিতে হবে? সাইনের সূত্র নিতে হবে, লতির লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন এ বি সি কোণ সমান সমান লম্ব হচ্ছে এসি আর অতিভুজ হচ্ছে কি বিসি। তো সাইন এ বি সি কোণের মান কত? 30 ডিগ্রি, চিত্রে লেখা আছে। এসি এর মান কত? 20 √3, আর বিসি এর মান আমরা বের করব, বিসি এর মান নেই। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ, 20 √3 ইন্টু বিসি। এখন যদি আমরা কোনাকুনি গুণ করে দিই তাহলে বিসি এবং ওয়ানের সাথে গুণ হবে বিসি একে বিসি সমান সমান 20 এবং 2 গুণ হলে 40 √3, তার মানে বিসি এর মান 40 √3। তো আপনাকে বলা হয়েছে বিসি যে যতটুকু বিডি সেম ততটুকু হবে, সুতরাং আমরা লিখতে পারি বিডি সমান সমান 40 √3। অর্থাৎ খুঁটিটির, প্রশ্নের সাথে যেটা লিখছে, খুঁটির বাঙ্গা অংশের দৈর্ঘ্য, বাঙ্গা অংশের দৈর্ঘ্য 40 √3 মিটার। এটাই আপনাদের কাঙ্ক্ষিত আনসার। প্রথম অঙ্কটা শেষ। আশা করি আপনারা প্রথম অঙ্কটা তুলে নিয়েছেন। আমি এখন প্রথম অঙ্কটা মুছে দেব। পরের অঙ্কটা পরের অঙ্কটা কি বলা হয়েছে আমরা একটু দেখি। 2 নম্বর অঙ্কটি হচ্ছে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য নির্ণয় করা। আচ্ছা, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য বের করার জন্য আপনাকে প্রথমে এবি অংশের দৈর্ঘ্য এটা কিন্তু বের করতে হবে, তারপরে বিডি অংশের দৈর্ঘ্য। তো 1 নম্বরের মধ্যে আমরা বিডি অংশের দৈর্ঘ্যটা বের করে নিয়েছি। যদি আমরা এইটা সমাধান 2 এর প্রথমে যদি আমরা লিখে নেই, 1 নং হতে পাই বিডি সমান সমান 40 √3 মিটার, তাহলে আমার এবি অংশের মানটা বের করলেই হয়ে যায়। আচ্ছা, আগে যে বাংলা মানে 1 নম্বরে যে বাংলা অংশটুকু লিখেছিলাম সেই অংশটুকু আপনারা প্রথমে লিখবেন। লেখার পরে ত্রিভুজ ABCA, এবং এই ত্রিভুজের মধ্যে আপনার প্রয়োজন হবে এটা, তো এটা ভূমি আর এটা হচ্ছে কি লম্ব, তাহলে লম্ব বাই ভূমি, এটা টেনের সূত্র, টেন ABC কোণ সমান সমান লম্ব হবে এসি আর ভূমি হবে এবি, বা টেন ABC কোণের মান কত এখানে লেখা আছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি, আর এসি এর মান কত আছে 20 √3 ডিভাইডেড বাই সরি হ্যাঁ ঠিক আছে, আর নিচে হবে এবি, বা টেন 30 ডিগ্রি মান 1 বাই √3, এখানে আছে 20 √3 ডিভাইডেড বাই এবি। এখন যদি আমরা বজ্রগুণন করে দিই তাহলে এবি এবং 1 গুণ করলে এবি, আর √3 √3 গুণ করলে 3, 3 বিশে 60 হয়ে গেল এবি এর মান। সুতরাং সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য সমান সমান এবি প্লাস বিডি। এবি এর মান 60 আর বিডি এর মান কত পেয়েছিলাম আমরা 40 √3। এই দুইটাকে যোগ করে যত আসে এটাই এত মিটার, বা এখানে আনসার লিখলেই হবে এত মিটার, এটাই আপনার কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল 2 নম্বর অঙ্ক। আশা করি 2 নম্বর অঙ্ক আপনারা বুঝতে পেরেছেন। আসুন আমরা 3 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। 3 নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে যদি খুঁটিটি 40 √3 মিটার উচ্চতায় ভেঙে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, মানে এখন এটা আর থাকবে না, আপনাকে বলেছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ, তার মানে কোণটা হবে এখানে, আর খুঁটিটি এত মিটার উচ্চতায়, অর্থাৎ এখানে হবে এবিটা হবে 40 √3, 40 √3 মিটার, 30 ডিগ্রি কোণ করে। তবে গুড়া হতে স্পর্শ বিন্দুর দূরত্ব, গুড়া হচ্ছে এ, এ বিন্দু থেকে স্পর্শ বিন্দু সি, তার মানে এইটার মান চেয়েছে আপনার কাছে। তো আপনি এখানে আর সরাসরি চিত্র দেখে পাশের চিত্র থেকে আপনি লিখতে পারেন, আগের বাংলা যে কথাটা এই কথাটা আপনারা লিখে নেবেন, তারপরে লিখবেন ত্রিভুজ ABC, মানে এক নম্বরে যে বাংলা অংশটা লিখেছিলাম তার পরিচয় দিয়েছিলাম, সেই পরিচয়টা আপনারা আবার দিবেন। দেওয়ার পরে লিখবেন ত্রিভুজ ABC এ টেনের সূত্র আসবে, যেহেতু এটা লম্ব আর এটা হবে ভূমি, তাহলে টেন এখানে ACB কোণ সমান সমান লম্ব বাই ভূমি, লম্ব হবে AB আর ভূমি হবে কি AC, বা টেন 30 ডিগ্রি সমান সমান এবির মান 40 √3 আর এসির মান আমরা নির্ণয় করব। টেন 30 ডিগ্রির মান 1/√3 সমান সমান 40 √3 উপরে আর এসি থাকবে নিচে। এসি এবং 1 যদি আমরা গুণ করে দিই তাহলে কি আসে, এসি একে এসি সমান সমান √3 আর √3 গুণ করলে শুধুমাত্র 3 আর 40 তার সাথে গুণ করলে 120। তাহলে গুড়া হতে, এই যে গুড়া হতে স্পর্শ বিন্দুর দূরত্ব, এ কথাটা লিখবেন। সুতরাং গুড়া হতে স্পর্শ বিন্দুর দূরত্ব এসি সমান সমান 120 মিটার। এটাই হবে আপনার কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল, আশা করা যায় এই ধরনের যে কোনো অঙ্ক আপনার পরীক্ষার মধ্যে আসুক না কেন, যদি আপনি নিয়মটা ভালোভাবে বোঝেন তাহলে ইনশাল্লাহ এগুলো খুবই সহজে আনসার করা যায়। দূরত্ব এবং উচ্চতা বিষয়ক যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একটা অবশ্যই আপনারা পরীক্ষার মধ্যে পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলের সাথে আপনারা থাকেন ইনশাল্লাহ আমি টোটাল বইয়ের সমাধান সহ সাজেশনটা দুইটা দুইটা করে ভিডিও দেবো, হয়তো 25 থেকে 30টা ভিডিও হয়ে যেতে পারে। তো আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের পরীক্ষার আগ পর্যন্ত physics, chemistry, biology, Bangla, English সবগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।